শান্তির বার্তা নিয়ে রামনবমীর মিছিল হাওড়া দানের শেখ লেন। বিকালে শুরু হয় কড়া পুলিশি পাহারায় রামনবমীর মিছিল হাওড়া দানের শেখ লেনে। রামনবমীর মিছিল হাওড়া দানের শেখ লেন থেকে কলেজ ঘাট রোড হয়ে আবার দানের শেখ লেনেই এসে শেষ হয়। শত শত সনাতনী ধর্মাবলী নর এবং নারী একত্রে জয় শ্রীরাম জয় শ্রীরাম স্লোগানে ভরিয়ে তুলল এলাকা। রাস্তায় জ্যামহীনভাবেই এই মিছিল এগিয়ে চলে। অশান্তি নয়, হিংসা নয়, শান্তির বার্তা নিয়ে এগিয়ে গেল জয় শ্রীরাম স্লোগানে দানের শেখ লেনের রামনবমীর মিছিল। হাওড়া থেকে শেখর প্রামাণিকের রিপোর্ট, Rajarhat Barta.
আমাদের দানের সেখানে এমনিতেও খুব জোরদার হয়, এবছরটা আরো ভালো হয়েছে, আরো লোক জড়িয়ে আমাদের সাথে জড়িয়েছে। এবং রাম, আমরা এটা বুঝতে পারি না এত পুলিশ প্রশাসন বা অন্যান্য লোক এত প্যানিক কেন করে। অন্যান্য ধর্মেরও তো পরব হয়, সেখানে তো কোনো প্যানিক হয় না, আমাদের সাথে প্যানিকের কি আছে? এবং আমাদের এখানে খুব অস্বস্থভাবে ভালোভাবে এই রামনবমী হয়। আজকের দিনে আজকের দিনে আমাদের সঙ্গে আমাদের যে চেয়ারম্যান আছে বিপ্লব মণ্ডল মহাশয় আমার সঙ্গেই আছেন। এটা ছাড়া ছিলেন রবীন ভট্টাচার্য, এছাড়া গৌরাঙ্গ ভট্টাচার্য, শ্রমিক ভট্টাচার্য, আরো অনেকেই এসেছিলেন, সুখেন্দু গোস্বামী, মনোজ দত্ত রায়, প্রচুর লোক এসেছেন, প্রচুর। মেসেজ এটাই যাবে যে আমাদের সনাতন এতদিন ধরে যদিও শুয়েছিল, জাগ্রত হয়েছে।
বারবার বারবার কি বলবেন আপনি?
রাজনীতি তো ধর্ম সাপেক্ষ, ধর্মনিরপেক্ষ নয়, ধর্ম বর্জিত নয়।
তিনখানা ঝান্ডা যে তিনজনকে দায়িত্ব দেওয়া হয়েছে তারা এগিয়ে এসো, ঝান্ডাগুলো খুলে নাও। তিনটে বড় ঝান্ডা।
স্বাধীনতার পর থেকে ভারতবর্ষের রাজনীতিকে ধর্ম সাপেক্ষের অবস্থান থেকে সরিয়ে দেওয়া হয়েছিল, তার জন্যই আজকে আমাদের এই অধোগতি হয়েছে। কোথায় রামের দিন চলছে, আপনি তৃণমূলকে টানছেন। চল্লিশ হাজার চাকরি খেয়ে নিল, ছাব্বিশ হাজার পরিবার আজকে রাস্তায় চলে গেছে, আত্মহত্যা করতে চলছে, তাদের টেনে আনছেন আজকে রামের দিনে। এ করবেন না, ওরাই পাপ মোচনের জন্য গিয়ে দেখুন সব পায়ে ধরছে রামের বিভিন্ন জায়গায়।
এই এই যে এই যে সামাজিক যে অ- অবনয় অবক্ষয় ধরছে, কি বলবেন আপনি?
তৃণমূল কোনো রাজনৈতিক দল নয়, আর কয়েকটা দিন যেতে দিন, প্রত্যেক বিশ্ববিদ্যালয়ে তৃণমূল কোনো রাজনৈতিক দল ছিল কি না, যারা তিনবার রাজ্যের ক্ষমতা এসেছে, যারা ক্যাবিনেট মন্ত্রী হয়েছে, এটা নিয়েই পিএইচডি হবে পলিটিক্যাল সায়েন্স।
আপনি বারবার
যদি ক্ষমতায় থাকে তাহলে প্রতারণা হবেই, এটাই স্বাভাবিক।
দু হাজার ছাব্বিশ কি অবস্থান হবে তৃণমূলের?
ছাব্বিশ পর্যন্ত ক্ষমতায় থাকবে না।
আমি নিজেই আপনাকে উত্তরীয় দিয়েছি, আপনাকে দেখতে পাচ্ছি না, পারলে একটু মঞ্চে তুলে ঘুরে যান। এবারে
সেটা করারও প্রয়োজন আছে। সেই আঙ্গিক থেকে আজকের দিনটি উদযাপন করুন। সবাই ভালো থাকুন। রাম।
চলে দেখে সরা সরা দিল হচ্ছে ধর্ম।
উনি কি বলেন আর কি বলেন না তার কোনো সে নিয়ে ভাবলে মাথা খারাপ।
এই যে অবস্থান ঘটছে বাংলায়, কি বলবেন আপনি?
ব্যাপারটা হচ্ছে আমাদের বলতে লজ্জা লাগে, উনি তো আমাদের মুখ্যমন্ত্রী, কিন্তু আমাদের লজ্জা লাগে ওনার সমস্ত কথাবার্তা উনি বলছেন, শুনলে আমাদের নিজেদের খারাপ লাগে, লজ্জা লাগে। বাঙালি জাত হিসেবে আমরা এইসব কথাবার্তার জন্য অনেক পিছিয়ে যাচ্ছি। এখন যা পরিস্থিতি আছে, এই পরিস্থিতি হচ্ছে হিন্দু বাঙালির একসঙ্গে হওয়ার পরিস্থিতি, এবং এই পরিস্থিতিটা তৈরি করেছেন উনি, এর দায়ভার ওনার।
এই যে
এই যে চাকরি গেল, এই চাকরি তো উনি ইচ্ছা করে গোলমাল পাকিয়ে চাকরিটা সবাই একসঙ্গে পাকিয়ে দিলেন। উনি তো ছ হাজার জনকে আলাদা করতে পারতেন। ব্যাপারটা এখানে শেষ নয়, এরপর টেটে ষাট হাজার রয়েছে, মিউনিসিপ্যালিটি রয়েছে। এই যে চাকরি চলে যাওয়ার যে মিছিল, ওনারা পয়সা নিয়ে চাকরি দিয়েছেন। আজকে বলছেন আমরা কিছু জানি না, এ তো অন্যায় কথা। দু হাজার ছাব্বিশ অবশ্যই দাঁড়াবে, মানুষ বুঝতে পেরেছে।
মানুষ খুবই এক হচ্ছে। তৃণমূল দু হাজার ছাব্বিশে আসতে পারবে না, এটা দেওয়ালের লিখন। ওনারা দেখতে পাচ্ছেন না, সেটা ওনারা বুঝবেন। আমরা যারা সমাজের সঙ্গে মিশে আছি, আমরা দেখতে পাচ্ছি ওনারা যাওয়াটা অবশ্যম্ভাবী। ব্যাপারটা হচ্ছে দুটো দিক আছে। প্রথম হচ্ছে যদি আমরা কেস এইসব দেখি, কতজন লোকের জেলে যাবে এবং মানুষের যে অভিশাপ, এই অভিশাপ তো ওনাদের লাগবে। আজকে এই সমস্ত পরিবার যারা ওনার এইসব কাজের জন্য ক্ষতিগ্রস্ত, তারা তো আরো দশজনকে নিয়ে ওনারা ঘুরতে যাবে, তো না থাকাটা স্বাভাবিক। এটা তো দল নয়, এটা তো বলা যায় যে প্রাইভেট ক্লাব, যে কোনো সময় এসে যেতে পারে।
আজকের এই পুণ্যতিথিতে পশ্চিমবঙ্গের হিন্দু বাঙালিদের আত্মমর্যাদার দিন। আজকের দিন ভারতীয় সভ্যতা, সংস্কৃতি, পরম্পরা, মর্যাদা পুরুষোত্তম রামচন্দ্রের পদস্পর্শে আজকে যে পুণ্যভূমি আমাদের কাছে একদিন ধর্মভূমিতে রূপান্তরিত হয়েছিল, তাকে স্মরণ করার দিন। আজকের দিন রামচন্দ্রের ক্ষাত্র তেজকে সামনে রেখে কুচবিহার থেকে কাকদ্বীপ, আসানসোল থেকে দার্জিলিং পর্যন্ত সর্বত্র মানুষ সংঘবদ্ধ হয়েছেন। রাম ভারত ভারতী রাম। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আজকে যে মিছিলটি প্রতিমাল বোটানিক্যাল গার্ডেনের এক নম্বর গেট থেকে শুরু হয়, সেই মিছিল করবার জন্য হাইকোর্টের অনুমতি প্রয়োজন হয়েছে। প্রত্যেককে আধার কার্ড জমা দিতে হয়েছে। জলের বোতল ক্যারি করা যাবে না রামের মিছিলে। রাম তৃষ্ণার্ত অভুক্ত থেকে চোদ্দ বছর বনবাসে কাটিয়েছেন, তাই আজকে যারা রামের অনুরাগামী তারাও মনে করে নিয়েছেন আমরা তৃষ্ণার্ত থেকেই হাওড়ার পথে মিছিলে হাঁটব। কত পুলিশ চারদিকে, সবাই পুলিশকে আক্রমণ করছেন। পুলিশকে আক্রমণ করে কোনো লাভ নেই, কারণ পুলিশের সমালোচনা করবার কাজ আজকে রাম ভক্তদের নয়। পুলিশ কোনো স্বতন্ত্র সংগঠন নয়, পুলিশকে পরিচালনা করছে একটি সরকার। পুলিশও দাঁড়িয়ে তাদের পাহারা দিচ্ছেন যারা ঈদুল ফিতরের মঞ্চ থেকে হিন্দু ধর্মকে গান্ধা ধর্ম বলছেন। পুলিশও দাঁড়িয়ে দেখতে পাচ্ছেন যে যেখানে দূর দূর পর্যন্ত দাঙ্গার কোনো সম্ভাবনা নেই, সেখানে দাঙ্গার প্ররোচনা দেয়া হচ্ছে, দাঙ্গা হবে এই আশঙ্কা করা হচ্ছে।
পুলিশ গিয়ে পাচ্ছেন না। এক উত্তরাধিকারীর মিটিং এ ফলো করতে গিয়ে পুলিশের পঞ্চাশ জন মহিলা পুলিশকে আজকে বিভিন্ন জায়গায় অন্যের বাড়িতে ওয়াশরুম ব্যবহার করতে হচ্ছে। আজকে এদের প্রতিও একটু সহানুভূতিশীল হবেন। বহু পুলিশ আছেন, আমরা খবর পাচ্ছি বিভিন্ন যুগে যাদের স্ত্রীরা বিভিন্ন জায়গায় আজকে এই রামনবমীর পূজায় অংশগ্রহণ করেছেন।
এদিকে এদিকে এদিক দিয়ে যাও।
অনেক পদস্থ পুলিশ কর্তা স্ত্রীরাও মিছিলে হেঁটেছেন। পুলিশও বহু জায়গায় একটু সন্তর্পণে পাশে সরে এসে অর্গানাইজারদের চাঁদা দিয়েছেন, টাকা দিয়েছেন। সুতরাং এই পুলিশদের এখানে দাঁড় করিয়ে রেখে প্রচন্ড গরমের মধ্যে কোনো লাভ নেই। প্রত্যেকে আনন্দে থাকবেন, ভালো থাকবেন। পশ্চিমবঙ্গের সংখ্যাগরিষ্ঠ হিন্দু বুঝতে পেরেছে যে পশ্চিমবঙ্গ যাতে পশ্চিম বাংলাদেশ না হয়ে যায়। মুর্শিদাবাদ মালদায় গিয়ে যারা বলছেন প্রদীপ জ্বালতে পারবা কিন্তু শাঁখ বাজাতে পারবা না, মরা পোড়াতে পারবা কিন্তু হরিবোল দিতে পারবা না, যে বাংলাদেশের স্লোগান আজকে পশ্চিমবঙ্গে ফিরে এসেছে, সেই পরিস্থিতি থেকে মুক্তি চাই।